মক্কার কুরাইশরা মুসলিমদের উপর ১৩ বছর ধরে অকথ্য অত্যাচার চালিয়েছে। তারা মুসলিমদের বাড়িঘর, সম্পত্তি সব কেড়ে নিয়েছিল। এবার আবু সুফিয়ানের নেতৃত্বে সিরিয়া থেকে এক হাজার উটের বিশাল বাণিজ্য কাফেলা ফিরছিল, যার মূল্য ছিল প্রায় পঞ্চাশ হাজার দিনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবী নিয়ে সেই কাফেলা আটকাতে বের হন। কিন্তু আবু জেহেল তেরোশো সজ্জিত সৈন্য নিয়ে কাফেলা বাঁচাতে এগিয়ে আসে। মুসলিমদের কাছে ছিল মাত্র দুটো ঘোড়া, সত্তরটা উট, দুই তিনজন করে চড়তেন, আটটা বর্ম আর খুবই কম তলোয়ার। যুদ্ধের আগের রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদতে কাঁদতে দুয়া করলেন, হে allah, আজ যদি এই ছোট্ট দলটি ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, allah র কাছে এত জোরাজুরি করবেন না, তিনি অবশ্যই সাহায্য করবেন। allah অলৌকিক সাহায্য পাঠালেন। প্রথমে এক হাজার, তারপর তিন হাজার, শেষে পাঁচ হাজার ফেরেশতা যুদ্ধে নামলেন। জিব্রাইল আলাইহিসসালাম সাদা পাগড়ি পরে সাদা ঘোড়ায় এলেন। যুদ্ধের আগের রাতে সবাই গভীর নিরাপত্তার ঘুমে আচ্ছন্ন হয়ে গেলেন। হঠাৎ মুষলধারে বৃষ্টি নেমে মাটি শক্ত হয়ে গেল। মুসলিমদের পা পিছলাচ্ছিল না, কিন্তু কাফেরদের পা বারবার পিছলে যাচ্ছিল। মুসলিমদের চোখে কাফের সংখ্যা কম মনে হচ্ছিল, কাফেরদের চোখে মুসলিম সংখ্যা অনেক বেশি মনে হচ্ছিল। যুদ্ধ শুরু হল তিনটি দ্বৈরথ দিয়ে। কাফেরদের তিন বীর উতবা, সাইবা ও ওয়ালিদ চ্যালেঞ্জ করল। হজরত আলী, হামজা ও উবাইদা রাদিয়াল্লাহু আনহু তাদের হত্যা করলেন। তারপর পুরো যুদ্ধ শুরু। দুই কিশোর সাহাবী মুয়াজ ও মুয়াওয়াজ রাদিয়াল্লাহু আনহু আবু জেহেলকে আহত করলেন। পরে আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু তার গর্দান কেটে রাসূলের পায়ে রাখলেন। রাসূল বললেন, আল্লাহু আকবার, এই ফিরাউনের চেয়েও বড় ফিরাউন মারা গেল। ফলাফল, কাফের নিহত সত্তর জন, যার মধ্যে ছত্রিশ জনকে একাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হত্যা করেন। বন্দী সত্তর জন, মুসলিম শহীদ মাত্র চোদ্দ জন। গনিমতের বিশাল সম্পদ ন্যায়সঙ্গতভাবে বন্টন করা হল। allah কোরআনে বলেন, তোমরা তাদের হত্যা করনি, বরং allah তাদের হত্যা করেছেন। তুমি মাটি নিক্ষেপ করনি, আল্লাহই নিক্ষেপ করেছেন। শিক্ষা: সংখ্যা, অস্ত্র, টাকা পয়সা কিছুই বড় নয়, বড় হল allah র ওপর ভরসা। একটা ছোট্ট দলও যদি allah র পথে থাকে, পুরো দুনিয়া মিলেও তাকে হারাতে পারবে না। কত ছোট দল allah র হুকুমে বড় দলকে পরাজিত করেছে। এই বদরের বিজয়ই প্রমাণ করেছে islam কখনো দুর্বল নয়, দুর্বল হয় শুধু আমাদের imman যখন কমে যায়। আল্লাহু আকবার।